মানে যাই আসে তাকে শিখে। তা আমার ওয়াইফ বলে যে তুমি যাই আসে তাকে শিখো, তুমি কী করে খাবা? আমি বলি যে আল্লাহ পাকের ভান্ডে মালের অভাব নেই, একটা একটা আল্লাহ খাওয়াবি।
দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে কথা বলছি বগুড়ার শিবগঞ্জ উপজেলার বজরুক শুক্রা গ্রাম থেকে। এই গ্রামের একটি সফল গল্পের কথা বলছি আজকে। আনসার আলী একজন মাঝ বয়স পার করেছেন একজন কৃষক। সে গত বেশ কয়েক বছর যাবৎ ইউরোপিয়ান ভেজিটেবল বা শাকসবজির চাষ করে বেশ সুখ্যাতি অর্জন করেছে। ইউরোপিয়ান ভেজিটেবল বলতে আমরা যেমন ধরেন যে সমস্ত ভেজিটেবলগুলো বা যে সমস্ত শাকসবজিগুলো আমরা আমাদের দেশে পাঁচতারা হোটেলগুলোতে বিভিন্ন কারি আইটেমের সাথে ব্যবহার করি কিংবা স্যুপের সাথে ব্যবহার করি, সেই সবজি।
এবার প্রত্যন্ত গ্রামের একজন কৃষক তার আবাদি ক্ষেতে পশ্চিমা দেশের বিভিন্ন সবজি আবাদ করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। আর এসব সবজি আবাদ করে বাণিজ্যিকভাবেও দারুণ সাফল্যের নজির গড়েছেন তিনি। হ্যাঁ দর্শক, বগুড়ার শিবগঞ্জ উপজেলার প্রত্যন্ত গ্রাম বজরুক শুক্রা গ্রামের আনসার আলীর কথা বলছি। এক কৃষক পরিবারের সন্তান হিসেবে জন্মের পর থেকেই চিনেছেন কৃষিকাজ। কিন্তু দেশের প্রচলিত ফল ফসল আবাদ করতে করতে কিভাবে তিনি বিদেশি সবজি আবাদের দিকে ঝুঁকলেন, সে এক মজার অভিজ্ঞতা। চলুন শুনি তার মুখেই।
31 বছর আগে আমি একটা জমি কিনলাম, 94 শতক জমি। চিন্তা ভাবনা করে যে পরের দিনে কাজ করবো না। তখন আমি করলাম সবজির আবাদ, করলে আবাদ তখন 4-5 বিঘার করলে আবাদ তুলে কুলেন জানাবা জাহানি কুলে না। তারপরে এই কপি আবাদ শুরু করলো। কপির আবাদ প্রথম বছর করে মার খানো স্নোবল ফুলকপি হলানের বীজ, ওই ফুলে যে স্প্রে করা লাগে যে মেডিসিনটা, যে আপনার বরিক অ্যাসিড, এটা আমি জানছিলাম না, যার কারণে নষ্ট হয়ে গেল। পরের বছর আমি সেটা মাস্তান যায়, বগুড়া যায়, মতাবের কাছে যায় শিখে তারপরে এটা শুরু করলো। করে আমি এই দেশের মানুষ ডেকে ডেকে শিখেছি, নাহলে 100-র উপরে কৃষক তৈরি করছি আমি এই দেশি আবাদ করা কপি টমেটো। মানে যাই আসে তাকে শিখে। তা আমার ওয়াইফ বলে যে তুমি যাই আসে তাকে শিখো, তুমি কী করে খাবা? আমি বলি যে আল্লাহ পাকের ভান্ডে মালের অভাব নেই, একটা একটা আল্লাহ খাওয়াবি। এই ক্যাপসিকাম করে আমি বগুড়াতে বেশি হকারি করে সেই বছর মানুষকে কী মরিচ মিষ্টি মরিচ পাগল হয়ে যায় মানুষ নেওয়ার জন্য, কিনে কামড়ে খাওয়া কাছে মিষ্টি তো নয়, মানে মরিচ তো অসুখ হলো না রে বাবা, যাও জন্য কয় মিষ্টি নয়, সে কত না। যাই এই মরিচ বেচতে বেচতে আমি এক লোক জয়পুরহাটের এক লোক আমাকে ঢাকা নিল, এই মরিচ কিনে নিয়ে ঢাকা গেল, যা আমাকে লুকিয়ে ওই মরিচ বেচতে গেল। সেখান থেকে এক লোক ফিরে আমাকে খুঁজে বাইর করে নিয়ে এই ঠাই ঠিকানা বাইর করে নিয়ে আমি এই সবজি করা শুরু করলাম।
দিনের পর দিন তার সবজির চাহিদা যেন বাড়ছে, প্রতি বছরই বাড়ছে তার আয়।
চাচা, ওই মাঠটায় আপনার কি কি আছে?
এই তো ওটার নাম হলো লোকাল লেটুস, তারপরে পড়ে হলো আইসবার্গ লেটুস, তারপরে পড়ে হচ্ছে লাল লেটুস। আর ওই যে দেখা যাচ্ছে সবুজ পাতাটা, ওইটার নাম হচ্ছে থাই আদা। আর এই যে গাছের গোড় দেখা যাচ্ছে না, এগুলো গাছের গোড়, এর নাম হচ্ছে থাই পাতা, এটার নাম হলো পেঁচ পাতা, লিক পাতা।
আর এই পাশেরটা?
এই মোটামুটি এই সবজি এখন আছে।
আর এই পাশে?
ওই গাছগুলোর নামে আবাকাটল,
ক্যামেরা একটু প্যান করো তো, একটু প্যান করো।
ওই পশ্চিমের লাইনের গাছগুলো, ওই বড় তিনটা গাছ, ওই মাঝখানে ওই তিনটা গাছ।
কোনটা? ও, বীজ কোথাকার?
এই ফলনটা অস্ট্রেলিয়া থেকে আসে অথবা আমেরিকার থেকে আসে। এই ঢাকাওয়ালারা খাইয়ে খাইয়ে গাছ করছে, ওই ওরা থেকে আমি বিজনেস বা চারা নিচে ওই খেত লাগাচ্ছি।
ফল কেমন হয়?
ফলগুলো এই ছোটো ছোটো এই বড় বড় মাঝখানে একটা বিচি, চামড়াটা খুলে এলাতে মাংসটা খায়, ঘি কালার, মিষ্টি নয়, টকল নয় পাকলে।
খাইতে কেমন? খাইতে
আর কাঁচার দক্ষতিতে কাঁচার খাওয়া জানা।
বাহ বাহ, মেলা কিছু করছেন তো।
19টা আইটেম আমার কাছে এখন। স্প্রাগাস, স্যালারি, ফাসলি, চেরি টমেটো, এই broccoli, iceberg lettuce, head lettuce, local lettuce, লাল লেটুস, মরিচ চার আইটেম ঝাল ছাড়া, তারপর বিটরুট, সুইটকর্ন, থাই পাতা, থাই আদা, এগুলো সবজি আমি চাষ করি।
এইসব সবজি কি এই মাটিতে কোনোদিন হয়েছিল?
এর আগে হয়নি। এই যে নর্থ বেঙ্গল আগে ছিল 5 ডিস্ট্রিক্ট, এখন 16 ডিস্ট্রিক্ট, 16 ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম বিসমিল্লাহ আমি করেছি।
আপনার এই আইটেমগুলি এখন কোথায় কোথায় যায়?
ঢাকা, চিটাগাং, সোনারগাঁও, সিরাটন, ওয়েস্টার্ন, আগরা, নন্দন, ঢাকার মধ্যে যে হাইফাই জায়গাগুলো, ঢাকার মধ্যে যে হাইফাই জায়গা, যে জায়গাগুলো আমাদের দেশের কোনো নাম যে কোনো শোনেনি বা দেখেনি।
এখন আপনার প্রতি মাসে আপনার কত টাকার এই জাতীয় বিদেশি সবজি যায়?
এটা তো শীতকালে হলো ব্যবসা বেশি হয়, প্রথম সবচেয়ে বেশি ব্যবসা নভেম্বর ডিসেম্বরে শীতকালে। আর এই বছরে এই যে আপনার আগস্ট হচ্ছে, খুব ভালো ব্যবসা লাগছে, মানে কখন কোন বাজারটা হয় আমি লাগিয়েছি 12 মাস।
এই সময় ব্যবসাটা কিসের?
এই যে
এটা কি
এটার নাম হচ্ছে পেঁচ পাতা কয়, লিক পাতা কয়। এটা ভালো বেচা কেনা হচ্ছে। 7 বিঘা জমি আমি খেত করাছি, তার মধ্যে আমার 4 বিঘা বার বিক্রি হয়েছে।
মৌসুমের শুরুতে কত ছিল আর এখন কত?
30 টাকার থেকে 150 টাকা মতো চলেছে এখন। 30 টাকাতে শুরু করছি আমি, আর এখন কেজি হচ্ছে 150 টাকা। একটা জমির খেত 2 বিঘা জমি, এটা আমার এগ্রিমেন্ট নেওয়া ছিল, ওইগুলোকে আদি দিয়েছিলাম, সেখানে 30 টাকা কেজি বেচতে বেচতে 30, 40, 50, 60, 70, 80 পর্যন্ত বেচছি, তাও 1,16,000 টাকা নামছে।
একসময় গ্রামের আর পাঁচজন হতদরিদ্র কৃষকের মতোই জীবন ছিল আনসার আলীর। দিন চলত কোনো মতে। সেই দিনগুলোর কথা খুব মনে আছে তার।
মাটির ঘর ছিল বাবাজি, খেরের চাল পানি বড় দর তোমার চাচি কাছে দুঃখের কথা বহুত, মাটি লেসে তো আমি দেওয়াল খেতে তোমার, আমি বলি দুঃখ হই মানুষ খালি আল্লাহ কোনদিন ঘর করে সেদিন কর্ম। তো এর থেকে আল্লাহ দিলে ঘর করছি, 22-20 হাজার এটার ঘর করছি। বাবার জমি পাইছিল 1.75 বিঘা, এখন মোটামুটি ঢাকার এক বন্ধু খুব উপকার করছিল, মিলে দিলে প্রায় 13 বিঘা মতো জমি।
কাজে সহযোগিতার জন্য সঙ্গে নিয়েছেন মেয়ের জামাতা তফিজার রহমানকে। বিদেশের সবজি স্পর্শে পাল্টে গেছে তফিজারের জীবনও।
মেয়ে জামার আগে হলো কাজ করতো, বা ছোট আসলো, বাপ মা মরে গেলে বারে, তারপরে শ্বশুর পাশেই কাজ কাম করেছে, দেখশন করেছে।
এই এলাকা থেকে আমি অনেক জমি কিনছি, বাড়ি করছি না, আর একটা সে বাড়ি বিক্রি করে দিয়ে আমি পরে পরে এখানে বাড়ি করছি। এই জমিটা আমার কেনা।
কত টাকা খরচ করে বাড়িটা করছেন?
এখন তো 4 লক্ষ টাকা উপরে হয়ে গেছে খরচ।
এই যে এই সুন্দর করে নিয়ে যাবা যেন গাছগুলো নষ্ট না হয়, গাছগুলো নষ্ট না হয়, আর নিলে বা নিলে গাছগুলো অল্প দিনের মধ্যে ফলন আসবে।
কঠোর পরিশ্রম আর নিষ্ঠার সঙ্গে এগিয়ে চলেছেন আনসার আলী। উৎপাদনে সাফল্যে এখন দারুণ স্বপ্নবান আনসার আলী। রাজধানীর বড় বড় ওয়ান স্টপ মলে এখন তার ক্ষেতের উৎপাদিত বিদেশি সবজি। অভিজাত রেস্টুরেন্টগুলোতে দেশি বিদেশি ভোজন রসিকদের দামি রেসিপিতে ব্যবহার হচ্ছে এই সবজি। এটি অনেক বড় অর্জন একজন কৃষকের জন্য। আর এত সব কাজের স্বীকৃতি হিসেবে তিনি এবছর অর্জন করেছেন বছরের শ্রেষ্ঠ কৃষি উদ্যোক্তা হিসেবে সিটি ক্ষুদ্র উদ্যোক্তা পুরস্কার 2010। গত 17 সেপ্টেম্বর অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আতিউর রহমান সহ বিশিষ্ট ব্যক্তিদের হাত থেকে তিনি গ্রহণ করেছেন সম্মানসূচক এই পুরস্কার। প্রিয় দর্শক, হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠানের মাধ্যমে আমরা বারবার বলার চেষ্টা করেছি, কৃষকই পথ দেখায়, তার পথ ধরেই এগিয়ে যায় অনেকেই। আমরা যখন খাদ্য নিরাপত্তার কথা ভাবি, তখন আমাদের সামনে ভরসা হয়ে দাঁড়ায় আনসার আলীর মতো উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন কৃষকরা, যারা দ্রুতই নিজের ভাগ্য পরিবর্তনের মাধ্যমে নিশ্চিতভাবেই বুঝিয়ে দেন এদেশের সোনাফলা মাটিতে কোনো কিছু ফলানোই অসম্ভব নয়।